গিয়েছিলাম চকবাজার। চকবাজার যাব অথচ লাচ্ছি খাবো না, তা কি হয়? চকবাজারের এই লাচ্ছি দোকানগুলো অনেক বছরের পুরনো। এখানে লাচ্ছিটা সম্পূর্ণ হাতে বানানো হয়, কোনো রকম ব্লেন্ডার এখানে ইউজ করে না। টোটালি হাতে বানানো লাচ্ছি, একেবারে ফ্রেশ। বিশ্বাস করেন, এই পর্যন্ত আমি যত জায়গায় লাচ্ছি খেয়েছি, আমার কাছে এই চকবাজারের লাচ্ছি ছাড়া আর অন্য কোথাওকার লাচ্ছি এত বেশি ভালো লাগে না। আর এই চকের লাচ্ছির পর যদি অন্য কোনো লাচ্ছির কথা বলি, সেটা হচ্ছে বিউটি লাচ্ছি। যাই হোক, এখানে হাত দিয়ে এই লাচ্ছিটা বানানো হচ্ছে। এরপর এখানে দিয়ে দিল চিনি সিরাপ। এরপর উনি আরেকটা সাদা বোতল থেকে লাচ্ছিগুলোর মধ্যে কি একটা দিল, আমি আসলে এটার নাম জানি না, আমার কাছে মনে হয়েছে কেওড়ার জল অথবা গোলাপ জল, যাই হোক কিছু একটা দিয়েছে। এরপরে এগুলোকে ভালো করে উনি শেক করে নিয়েছে। লাচ্ছিগুলোতে চাইলে আপনারা আইস কম বেশি করে নিতে পারেন, কিন্তু এই লাচ্ছিটা আইস দিয়ে বেশি ভালো লাগে। তো মোটামুটি আমাদের লাচ্ছিটা এখানে রেডি হয়ে গিয়েছিল। আমরা চারটা লাচ্ছি অর্ডার করেছিলাম। তারপর দেখলাম আরও কিছু আইস এখানে রেডি করছে, মানে ওনাদের আরও অর্ডার আছে, এই জন্য এই আইসগুলো রেডি করেছে। আপনারা যদি কখনো কেউ চকবাজার আসেন, তবে অবশ্যই এই লাচ্ছিটা ট্রাই করবেন।